বলেন আঙ্কেল। আমি তো বললামই এটা হচ্ছে, এটাই আমার বাজেট, এখন এটা উপরে যে যাওয়া যাবে না।
তিন লাখ বিশ দাও।
আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য, আঙ্কেলের থেকে নিব বলে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন। কে কে আসছেন?
জি হ্যাঁ, আমি, আমার আব্বু, ছোট বোন।
আপনি দেখি গরু দরদাম করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, মেয়ের উপরে ছেড়ে দিছেন। আগেও কি গরু কিনেছেন না এবারই প্রথম কিনা?
জি হ্যাঁ, এই যে আঙ্কেলের জন্য আসছি আমরা, সুখচান আঙ্কেলের জন্য আসছি।
সুখচান ভাই আপনার জন্য আসছে, তাহলে তো একটু আপনাকে ছাড় দিতে হয়।
দিতে হয় আঙ্কেল,
আমি চাইছি তিন লাখ বিশ, আমি চাইছি তিন লক্ষ বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপু কইছে হলো কেবল গা তিন লাখ, দুই লাখ তিরিশ, তাই সত্তর হাজার গতি মিয়া, নব্বই হাজার।
সত্তর হাজারের ব্যবধান রয়েছে দুইটা গরুতে। কত? তিন লাখ বিশ বলছেন আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা ভাই, রাতের তিনটা বাজে তো, ঘুমের চোখে কি করতেছেন বুঝতেছি না কিছু।
আমি তো আমি তো বুঝতে পারছি না, আমি তো বুঝতে পারছি না
দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে আঙ্কেল, হয়ে যাবে। হ্যাঁ আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি দূর থেকে। দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে।
বাবা। তুমি কেবল কি একটা দাম কইছো না বাবা?
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, সবাই বলতেছে দিয়ে দেন।
সবাই বলতেছে যে
হয়ে যাবে আঙ্কেল,
আচ্ছা, আপনারা যে হইচই লাগিয়েছেন, আপনারা যে হইচই হয়েছে, কোন সমাজে মানবো তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ?
হয়ে যাবে আঙ্কেল,
বলেন আপনারা কোন?
মারবে আঙ্কেল, আপনি চাইলে হবে,
বাবা তিনশো নিচে হবে না বাবা, তুমি বাবা তিন লাখের নিচে হবে না
হবে আঙ্কেল, আপনি দেন, আপনি দিলেই হয়ে যাবে। হবে আঙ্কেল, আপনি দেন, দেন আঙ্কেল, আপনার জন্য আসছি আঙ্কেল,
বাবা, তিন লাখের নিচে হইব না,
দিয়ে দেন আঙ্কেল।
তিন লাখের নিচে হইব না বাবা,
আচ্ছা একটু উঠেন বা নামেন, এক দামের মধ্যে পয়সা থাকতে হবে না কি আপু? বাড়া যায় না একটু?
বাজেটটা তো এতটুকু আঙ্কেল, আমরা এত দূর থেকে আসছি, আমরা আমাদের বাজেটটা এতটুকু, এটার উপরে আমাদের হওয়াটা হবে না।
ও আচ্ছা, তাহলে তো অনেক অনেক ব্যবধান।
তিন লাখের নিচে কি করে হবে? আমি অনেক
না সেটাই, অনেক অনেক গ্যাপ, অল্প থাকতো আমরা বলে দিতাম। আচ্ছা, এমনি একটা সাক্ষাৎকার লইলাম ভাই,
আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি আমরা।
ঠিক আছে, দামের তো ব্যবধান অনেক।
হ্যাঁ আপনি দিয়ে দেন আঙ্কেল, আপনি চাইলে পারেন, সব পারেন,
বাবা রে। আমার যদি ফার্মের জিনিস হইতো তাহলে তোমাকে নাই দিতাম, কিন্তু আমার তা কেনা জিনিস বাবা, এই তিন লাখের নিচে হবে না।
আপনি দিয়ে দিতে পারেন আঙ্কেল, আপনি চাইলে সব পারেন।
না বাবা, বাবা এটি হবে না শোনা, এটি এই তিন লাখের নিচে হবে না।
হবে আঙ্কেল, দিয়ে দেন।
না বাবা, এই তিন লাখের নিচে হবে না বাবা।
আর বাজেট বাড়ান, বাজেট বাড়ান আরো, তাইলে আর হবো না।
আর পারেন আঙ্কেল, আমরা এতটুকু নিয়ে আসছি,
বাজেট বাড়ান, বেচারাও তো কিনা আনছে,
দিয়ে।
এক কাজ করো তোমরা একটু তাহলে আরেকটু, যেহেতু বাজেটের মধ্যে হচ্ছে না অনেক ব্যবধান, যেহেতু সুখচান ভাইয়ের কাছ থেকে তোমরা নিবা, একটু ছোটর মধ্যে দেখাও।
তাহলে বাজেট বাড়াইতে হবে।
এই দুটা ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমাদের,
ছোট পছন্দ হয় না? না, অনেক গ্যাপ রয়ে গেছে, সুখচান ভাই তো আসলে পারতেছে না।
চাইলে পারবে আঙ্কেল, আঙ্কেল পারবেন, দিয়ে দেন।
আমাকে বাবা দুই তিন লাখ টাকা দিলে গরু দিলি তোমাকে দিব, কম হবে না।
সুখচান ভাই বিশ হাজার টাকা
আচ্ছা শুধু এটা
শুধু এটা।
এটা দিলে এক লক্ষ পঁচাত্তর হাজার।
একবারে বলেন,
আপনি কোন?
আপনি বলেন আঙ্কেল।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
ও ভাই, আপনারা গরুটি বেচা কিনে আরো নষ্ট করতেছেন।
এক বিশ, এক বিশে দিবেন আঙ্কেল?
ভাই আপনারা ওদিকে হাঁটেন, এদিকে যাচ্ছেন আপু।
এক বিশে দেন।
না আপু, এটা হলে এক লাখ পঁচাত্তর নিচে হবে না।
এটা অন্তত তোমাকে আঙ্কেল একটা দেন, একটা তো নিতে দিবেনই।
না বাবা, এটা হবে না বাবা। বাবা এটি হলো এক লাখ পঁচাত্তর হাজার, তোমার জন্যে পাঁচ হাজার টাকা কম দেবো, যাও এক লাখ সত্তর দাও।
না হয় না আঙ্কেল, অনেক বেশি হয়ে যায়।
তাহলে থাক।
আঙ্কেল দিয়ে দিতে পারেন কিন্তু অন্তত তোমাকে একটা তো দিতেই পারেন,
পারি না বাবা, পারি না। না বাবা, পারি না বাবা।
দর্শক, তুমুল দরদাম কিন্তু হচ্ছে গভীর রাত্রেবেলা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমরা দেখাতে পারি কিনা গরুটা বিক্রি হয় কিনা। অপেক্ষা রইলাম, আমাদের সাথেই থাকুন আপনারা। কত?
অন্তত তোমাকে একটা তো নিবই আঙ্কেলের থেকেই।
আচ্ছা, গরু নিয়েই যাবে আজকে আমাদের বাতিজি, দেখা যাক সে নিতে পারে কিনা।
আঙ্কেল দিয়ে দেন।
এক লাখ সত্তর হাজার এটা
হাটে এত ব্যাপারী আছে, সুখচান ভাইয়ের কাছ থেকে নেওয়ার কারণ কি?
আমাদেরকে ওনাকে ভাল লাগে, ওনার ইয়া ভাল লাগে, ওনার গরু ভাল লাগে, ওনার পার্সোনালিটি, ওনার কথাবার্তা ভাল লাগে, এটার জন্য আঙ্কেলের থেকে নেওয়ার ইচ্ছা। হ্যাঁ এই বাজেটে হয়ে যায় আমাদের অন্য জায়গায়, কিন্তু আমার আঙ্কেলের থেকে নেওয়ার একটা ইচ্ছা, এটার জন্য আঙ্কেলের থেকে নিতে
কি সুলতান ভাই, এই বাজেটে ওনারা গরু পাচ্ছে, বাট আপনি দিতে পারতেছেন না, কি এই বিষয়ে কি বলেন?
আমি তো পারি না, অন্য জায়গায় তো অন্যরা যদি পায় তাই অন্য জায়গায় থেকে নিব, কিন্তু আমি তো পারি না।
না, ওনারা যে নিয়ত করে আসছে আপনার কাছ থেকে
না, আমাকে দুটা নিলে এইটি নিব, এই এইটি নিব হলো এক লাখ সত্তর হাজার, আর এইটি নিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। যদি হয় তাহলে আপনারা নিতে পারেন, তার বেশি আমি কমই কমটা দিতে পারবো না।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লাখ সত্তর।
দেখেন আর এক লাখ সত্তর, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে এখন আলাদা আলাদা করে এক লক্ষ পঁয়ত্রিশ আর হচ্ছে এক লক্ষ সত্তর, তাহলে তো হচ্ছে তিন পাঁচ।
যে তিন লাখ পাঁচ।
একটু আগে তো একটু আগে তো তিন বলে দিচ্ছি, জোড়া নিলে জোড়া নিলে তিন নাকি?
কাইট আমি তিন লাখে আমি তিন লাখের নিচে দিতে চাইছি। হ্যাঁ।
হয়।